নমস্কার, আমি কল্যাণী। কল্যাণীর রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে নরম তুলতুলে তালের বড়া বানিয়ে দেখাবো। আপনারা সকলেই হয়তো বানাতে পারেন, কিন্তু আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তো যাই হোক, চলুন তাহলে এখন মূল রেসিপির দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে ফুলুরি বা বড়াটা বানানোর আগে তালের রসটা কিভাবে তৈরি করেছি। পাকা তালের থেকে রসটা বের করে নেওয়ার পর এক চিমটি লবণ আর বারো চোদ্দো চামচ চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর বাটিটার মধ্যে পুরো তালের রসটা দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় তালের রস আছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট্ট বাটির দু বাটি চালের আটা আর দিয়ে দিচ্ছি এক বাটি গমের আটা। আমি যে বাটিটার মাপ করে চালের আটা দিয়েছি ঠিক সেই বাটিটার মাপ করেই গমের আটা দিলাম। দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি। সব কিছু আমি ভালো করে মাখতে থাকবো। মাখাটা শক্ত হয়ে গেছে, তো নরম করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার যতক্ষণ না নরম করে মাখা হচ্ছে আমি ততক্ষণই এই ঠান্ডা দুধটা দিয়ে দেব। আর ঠান্ডা দুধটা দিয়ে আমি এটাকে নরম করে মেখে নেব। এখন দেখুন বেশ সুন্দর মাখা হয়ে গেছে। এবার আমি সাত থেকে আট মিনিট মতো এভাবেই পুরো মাখাটাকে ফেটিয়ে নেব, তাতে বড়াগুলো আরও নরম তুলতুলে হবে।
এদিকে তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি এই তাল মাখাটা থেকে অল্প অল্প করে নিয়ে ফুলুরি বা বড়ার আকারে তৈরি করে নেব। আপনারা হাতের পরিবর্তে কিন্তু চামচ দিয়েও এই বড়াগুলো তৈরি করে নিতে পারেন, তবে হাতে করে বড়াগুলো তৈরি করলে বেশি সুন্দর হয়। গ্যাসের ফ্লেম প্রথমে কিন্তু বাড়িয়ে রাখতে হবে। তারপর যখন বড়াগুলোর মধ্যে অল্প অল্প রং ধরে আসবে তখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তেল ঠান্ডা হয়ে গেলে কিন্তু চলবে না, তেল ঠান্ডা হয়ে গেলে বড়াগুলো সব ফেটে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন দেখুন তালের ফুলুরিগুলোর মধ্যে সুন্দর একটা রং চলে এসছে। আর আমি এগুলোকে বেশি কড়া করে ভাজবো না। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। প্রথম ব্যাচের তালের ফুলুরিগুলো সব ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেকেন্ড ব্যাচের ফুলুরিগুলোকে একই রকমভাবে ভেজে নেব। আবারও বলছি, ফুলুরি ভাজার সময় তেলটা যাতে ঠান্ডা না হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনারা এভাবেই দুধ দিয়ে তালের ফুলুরি বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত হয় আর এতটাই নরম হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। সেকেন্ড ব্যাচের তালের ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। এভাবেই আমি পুরো মাখাটা থেকে তালের ফুলুরিগুলো সব তৈরি করে নেব। তারপর আমি আবার আপনাদের কাছে ফিরে আসব। গরম গরম তালের ফুলুরি বা বড়া একদম রেডি। আপনারাও বাড়িতে এভাবেই তালের বড়া বা ফুলুরি বানিয়ে পরিবারের সকলের সাথে খেয়ে দেখুন। আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।